ফুটবলে ভারতের বিপক্ষে বাইশ বছর পর বাংলাদেশের ঐতিহাসিক জয়ে আনন্দে ভেসেছে পুরো দেশ। সেই আনন্দে একাত্মতা প্রকাশ করে তাৎক্ষণিক দুই কোটি টাকার অর্থ পুরস্কার ঘোষণা করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দায়িত্ব থেকে সরে যাওয়ার আগে তার প্রতিশ্রুত অর্থ বাফুফেকে বুঝিয়ে দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। তবে বাফুফেকে হস্তান্তর করা চেকগুলোতে নেই জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট মহসিনের নাম। ক্যাম্প চলাকালীন ফুটবলারদের যাবতীয় সহযোগিতা থেকে শুরু করে প্র্যাকটিস সেশনেও দায়িত্ব পালন করেন তিনি। ম্যাচ চলাকালীন কোনো ফুটবলার অসুস্থ হলে মাঠে পানি হাতে ছুটে যাওয়া ব্যক্তিটাও তিনি, কিন্তু পুরস্কারের অর্থ দেওয়ার সময় উপেক্ষা করা হয়েছে তাকে।
তারা কিভাবে দিবে দুই কোটি টাকা, এটা আসলে তাদের সিদ্ধান্ত। আমরা যা দিয়েছে আমরা আসলে ওইভাবেই আমরা বন্টন করছি। এখানে আমাদের কোনো কোনোভাবে আমরা আসলে এইটা আমরা ভাগ করিনি। তারা যেভাবে দিয়েছে আমরা ওইভাবে প্লেয়ারদের, প্লেয়ার প্লাস অফিসিয়ালদের বুঝিয়ে দিব।
দুই কোটি টাকা সমানভাবে মোট ত্রিশ ভাগ করেছে NSC. স্কোয়াডে থাকা তেইশ ফুটবলারের পাশাপাশি এই অর্থ পেয়েছেন কোচিং স্টাফের সাত সদস্য। এরই মধ্যে বাফুফে ভবন থেকে পুরস্কারের চেক সংগ্রহ করেছেন ফুটবলাররা। হামজা ও সমিত সোম দেশের বাইরে থাকায় সেটা ভিন্ন উপায়ে তাদের কাছে পাঠানোর ব্যবস্থা করবে ফেডারেশন।
আমরা চেকগুলো গ্রহণ করেছি NSC থেকে এবং আমরা হচ্ছে হলো চেকগুলো অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে প্লেয়ারদের কাছে। আমরা আসলে টোটাল তিরিশ জনকে ওনারা দিয়েছে, অফিসিয়াল প্লাস প্লেয়ারদের টোয়েন্টি থ্রি প্লেয়ার। সো আমরা আসলে খুশি। আমি ধন্যবাদ জানাতে চাই তাদের, তাদের মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয় প্লাস জাতীয় ক্রীড়া পরিষদকে, তারা আমাদের প্লেয়ারদেরকে অনুপ্রাণিত করেছে যেন সামনে আরও ভালো রেজাল্ট করতে পারে।
NSC র টাকা পেয়ে ফুটবলারদের বুঝিয়ে দিয়েছে বাফুফে। দ্রুতই নারী দলের সাফ জয়ের জন্য ঘোষণা করা দেড় কোটি টাকাও তাদের মাঝে বিতরণ করা হবে বলে জানিয়েছেন সাধারণ সম্পাদক। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।